ইসলাম বাবা মাকে এত বেশি মর্যাদা দিয়েছে যে মহান আল্লাহ তাআলা যেখানেই নিজের ব্যাপারে কথা বলেছেন সেখানেই মা বাবার কথা উল্লেখ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদ রব্বুকা, আল্লাহ তাআলা তোমাদের উপরে এই ব্যাপারটি ফায়সালা করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের বাবা মার ব্যাপারে সদাচারী হবে। কোরআনের আরো একাধিক আয়াত, যেমন সূরা লুকমানে আল্লাহ তাআলা লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তার ছেলেকে নসিহা করেন তখন বলেছেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। সবার আগে লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলেকে নসিহা করেছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবে না, সবার আগে আল্লাহর কথা। এরপরেই আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আমি বাবা মার ব্যাপারে সদাচরণ করার আদেশ করেছি, ওসিয়ত করেছি, নির্দেশ দিয়েছি। এরকম কোরআনের আরও একাধিক আয়াতে যেখানে আল্লাহ তাআলা শিরিক মুক্ত ইবাদতের কথা বলেছেন, যেখানে আল্লাহ তাআলা তার ইবাদতের কথা বলেছেন, তাকে রব হিসেবে মেনে নেওয়ার কথা বলেছেন, সেখানে আল্লাহ তাআলা বাবা মার কথা উল্লেখ করেছেন। তাহলে আমরা কোরআনের এই আয়াতগুলোর মাধ্যমে বুঝতে পারি ইসলামে বাবা মার মর্যাদা আল্লাহ তাআলা কত বেশি বাড়িয়ে দিয়েছেন। এছাড়া অসংখ্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বাবা মার অবাধ্য হওয়া কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনাহের একটি। যেমন হাদিসে এসেছে, আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন, যে আল্লাহ তাআলার সাথে শিরিক করা এটা একটি কবিরা গুনাহ, ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং বাবা মার অবাধ্য হওয়া এটা কবিরা গুনাহ। মস্ত বড় দুইটা কবিরা গুনার মধ্যে একটি হচ্ছে বাবা মাকে কষ্ট দেওয়া, বাবা মার অবাধ্য হওয়া। ওইরকম আরো একটি হাদিসে এসেছে, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, রবের সন্তুষ্টি বাবা মার সন্তুষ্টির মাঝে নিহিত, ও সাখত রব্বি, এবং আল্লাহ তাআলার অসন্তুষ্টি ফি সাখতিল ওয়ালিদাইন, বাবা মার সন্তুষ্টির মাঝে নিহিত। সুতরাং আমাদের দ্বারা যেন আমাদের বাবা মা কখনোই কষ্ট না পান। আমাদের বাবা মা যদি কোনো ভুল কাজ করেও থাকেন, আমরা যেন ইনসাফের সাথে তাদের সাথে আচরণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। আমিন।